আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকদিন পর এলাম। তো বন্ধুই আমাকে বলেছিলে লাইভে আসার জন্য, কিন্তু সময়ের জন্য আসতে পারিনি, একটু এলাম। তো যদি সম্ভব হয় সব বন্ধুরা এসো, একটু গল্প করি তোমাদের সকলের সাথে। অনেকদিন থেকে আসবো আসবো করে লাইভে আসা হয়নি। তো অনেকদিন পর বলতে পারো এক বছর পর লাইভে আমি এসেছি। তো এসো, সবার সাথে একটু গল্প করি। আর নিশ্চয়ই সবাই খাওয়া দাওয়া করে হয়তো ঘুমোচ্ছ। তো যে সকল বন্ধুরা লাইভে মানে আসছো, ওয়াচ করছো, কথা বলো, খুব ভালো লাগবে। অনেক আশা নিয়ে আজকে এসেছি কথা বলতে, কিন্তু সময়ের জন্য লাইভে আর আসা হয়নি। যেটুকু সময় পেতাম ভিডিও করতাম, তাছাড়া তো অন্যান্য কাজ রয়েছে। কই বন্ধুরা, একজনও এলে না যে? এক মিনিট ধরে বসে আছি তোমাদের জন্য, কোথায় গেলে সব? অনেকদিন আসেনি না, হ্যাঁ। হ্যালো বন্ধুরা, তো একজন বন্ধু আমার লাইভে এসেছো, খুব ভালো লাগলো। আমি অনেকদিন পর লাইভে এসেছি, তো কিছুক্ষণ গল্প করার জন্য তোমাদের সাথে একটু আজকে সময় পেয়েছি। সময় পেয়েছি বলতে আজকে শর্ট ভিডিও বানানো হচ্ছে নি, প্রচুর রোদ গরম পড়েছে, তো ভাবছি আজকে বানাবো নি আর কি এমনি। তাছাড়াও বিকেলে একটা জায়গা যাবার আছে, তো তাহলে ভাবলাম একটু
ছাড়িয়ে দিয়েছি, যার জন্য আজকে ভিডিও বানাবো।
বানাবো, বানাবো, 3:30-র দিকে বানাবো। 3টে বাজছে, এখনো 3টে বাজেনি, 2:55 বাজছে। 3:10 পর্যন্ত লাইভে করি, দিয়ে তারপরে বানাবো। কেমন আছো সবাই? সবাইকে অনেক অনেক welcome আবার লাইভে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখে আমাকে অনেকটাই উৎসাহিত করার জন্য আর কি। যে সকল বন্ধুরা অনেক অনেক হেল্প করেছো, সাহায্য করেছো, আমার ভিডিও দেখেছো।
সবাই ঘুমাচ্ছে মনে হচ্ছে।
যেটাই করার কথা সেটাই না করে একটা অন্য জায়গায় ঢুকে করছে।
সেটা নেটওয়ার্কে প্রবলেম দিচ্ছে কই? ইউটিউবে তো কোনো নেটওয়ার্কে একটু কোনো প্রবলেম নেই একবারও, ফেসবুকেই অমনি একবারও। খেপিয়ে নিয়ে যাবেন?
তোমার কাছে রাখবি।
আমাকে কি করতে দিবে তাইলে? এক ঘন্টার মতো যাবো তো, চল, ওকে রেখে দিয়ে চলে যাবো। হ্যাঁ, কেমন আছো?
Thank you আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, ওই উন্নাটা পুরো ছিঁড়ে গেছে, দেখো না। যাচ্ছে তখন হ্যাঁ।